टीएमसी को घमंड है कि उसके पास एक निश्चित वोट बैंक है। इस बार टीएमसी का ये घमंड भी टूटेगा। इस बार मुस्लिम बहन बेटियां भी टीएमसी के गुंडा राज को उखाड़ फेंकने के लिए आगे आएगी।
আসন্ন লোকসভা নির্বাচনে মোদিজির কথায় কি পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বিজেপিকে ভোট দিবে? যদি পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত এলাকায় গিয়ে বিজেপির নাম বলেন না, তাহলে বিজেপির নাম শুনে পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা একটা কথাই বলবে, ওয়াকথু। এতটাই অপছন্দ করে বিজেপিকে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। এবার যে সমস্ত মুসলিমেরা এই বিজেপি করে তাদেরকে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কি বলে জানেন? যে এরা নামে মুসলিম, এদের ইমান নাই, এরা জাতে মুসলিম না, এরা ধর্মে মুসলিম না, এরা শুধুমাত্র নামধারী মুসলিম, এরা মুসলিমই না। পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ভালোভাবেই জানে বিজেপি শাসিত রাজ্যে কি হয়। মুসলিম মেয়েদের স্কুলে বোরখা পরা, হিজাব করা ব্যান করে দেয়, মাদ্রাসা বন্ধ করে দেয়, বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দেয়, মসজিদে পাঁচ ওয়াক্ত মাইকের মাধ্যমে আজান হচ্ছে, সেটাও এদের পছন্দ নয়। কি বলে? যে মাইকে আজান দেওয়া চলবে না। কেউ নামাজ পড়ছে, বলে না এখানে নামাজ পড়া চলবে না, ওখানে নামাজ পড়া চলবে না, এদিকে নামাজ পড়া চলবে না, এইসব কথা বলতে থাকে। আর কি করে? গোরক্ষার নামে মুসলিমদের শেষ করে দেয়। আর কি করে? সিএ এনআরসি নামে সব সময় মুসলিমদের ভয় দেখায়। তো মুসলিমরা কেন বিজেপিকে ভোট দিবে? কেন ভোট দিবে বিজেপিকে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা? বিজেপি শাসিত রাজ্যে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কি এটাই চায় যে আমাদের সাথেও ঘটুক? যদি চায় তাহলে অবশ্যই বিজেপিকে ভোট দিবে। কিন্তু পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এতটা বোকা নয় যে বিজেপিকে তারা ভোটটা দিয়ে দিবে। পশ্চিমবঙ্গের মুসলিমদের কাছে খুব বড় একটা চ্যালেঞ্জ আসছে। সেই চ্যালেঞ্জটা হচ্ছে কি? যে মুষ্টিবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং যে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে লোকসভা নির্বাচনে ভোট দিতে হবে। একদিকেই ভোট দিতে হবে, সকলকে একদিকেই ভোট দিতে হবে। যদি ভোট ভাগাভাগি করেন তাহলে কিন্তু বিজেপি ফায়দা লুটে নেবে এবং জিতে যাবে সেই এলাকায়। সুতরাং একটা খুব বড় চ্যালেঞ্জ মুসলিম সম্প্রদায়ের মানুষদের কাছে, খুব বড় একটা চ্যালেঞ্জ বিজেপির কাছ থেকে নিস্তার পাওয়ার জন্য, যে এক কাট্টা হতে হবে, এক কাট্টা হয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে ভোট দিতে হবে এবং লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে হবে, পরাজিত করতে হবে।
আর যদি পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ভোট ভাগাভাগি করে দেয়, কিছু সংখ্যক মানুষ এই দলকে ভোট দিল, কিছু সংখ্যক মানুষ অন্য একটি দলকে ভোট দিল, তাহলে কিন্তু ভোট ভাগাভাগি হয়ে যাবে। আর ভোট ভাগাভাগি হলেই bjp ফায়দা পেয়ে যাবে এবং খুব সহজেই bjp পশ্চিমবঙ্গে বেশি আসনে জয়ী হয়ে যাবে। পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে বুঝতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, মুষ্টিবদ্ধ হতে হবে এবং একসঙ্গে এক কাট্টা হয়ে যে কোনো পছন্দের মতো একটি নির্দিষ্ট দলকে, রাজনৈতিক দলকে ভোট দিতে হবে এবং জিতাতে হবে এই লোকসভা নির্বাচনে। তাহলেই মুসলিমদের আখেরে ভালো হবে। তো বন্ধুরা, মুসলিম সম্প্রদায়ের মানুষেরা আদৌ কি বিজেপিকে ভোট দিবে? আপনার কি মনে হয়, আদৌ ভোট দিবে? হ্যাঁ, আমার তো মনে হয় না যে বিজেপিকে ভোট দিবে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান।